বন্ধুরা, যারা ইমার্জেন্সি ঘর জামাই থাকবেন, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যে আর বয়স অনেক বেশি, বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, যার এই পৃথিবীতে কেউ নেই, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য অনেক দারুণ হবে। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে, হয়তো আল্লাহই লিখে রাখছে। বন্ধুরা, কিভাবে আমার বাড়িতে আসবেন সরাসরি অল্প দিনের মধ্যে আপনাদের আমার বাড়িতে আনা হবে। অনেকে আছে কথা দিয়ে কথা রাখেন না, আমরা আমাদের বাড়িতে অল্প দিনের মধ্যে সদস্য যারা আছেন তাদেরকে আনবো। কেন আপনাদেরকে আনবো? এক ডিটে ধরেন একশো লোক আনা হবে, আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। এবার যদি আপনি আসতে চান না আসেন তাহলে তো আমাদের অনেক ক্ষতি হবে। অনেকে মুখে বলবেন যে ভাই যাচ্ছি আসতেছি, আসবেন না। সেই জন্য অগ্রিম পাঁচশো টাকা নেওয়া হবে। আপনার উপরে বিশ্বাস করে আমি আপনার জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। অনেকে বলতে পারেন ভাই আমার জন্য ডাউল ভাতের ব্যবস্থা করা লাগবে না, ভাই অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, আমি চেষ্টা করি সর্বোচ্চ আপ্যায়ন করার জন্য। আমার বাসায় এসে পাঁচশো টাকা থেকে বড় কিছু উপহার নিয়ে যাবেন, সেটা হয়তো আপনারা ভিডিওতেই দেখতে পারছেন। আমরা একটা লটারি সিস্টেম করছি, সর্বনিম্ন পাঁচশো টাকা, সর্বোচ্চ পাঁচ হাজার টাকা একটা কুপন দিব, ওইখান থেকে উঠাবেন, সর্বনিম্ন পাঁচশো টাকা পাঞ্জাবি কিনা বাবদ পাবেন। তা বন্ধুরা অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। তবে দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে কিছু সিটার বাটপার আছে আপনাদের ফোন দিয়ে বলবে আমি রাজু_খান, আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। কমেন্টের কোনো নাম্বারে আমি কিন্তু ফোন দিব না, ক্লিয়ার কাট কথা। আমার হোয়াটসঅ্যাপে আমার আমার নাম দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে, আমার নাম দিয়ে অনেকে ইমো খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু_খান, আমার ছবি দিয়ে ইমো খুলছে, ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু_খান। তো সেই ক্ষেত্রে একমাত্র আমার বিকাশ number zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটি আমার বিকাশ, এই দুইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা বিকাশ নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি না। এবার আসি, যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করানো হবে। কেন ঘরে বউ থাকলেও বিয়ে করাবো সেটা আপনারা জেনে নিন। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেই, মা বাবাকে ভুলে যাই। কখনো কি আপনি একটা বার ভেবে দেখেছেন আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, জীবনে আপনি আর তাদেরকে আর পাবেন না। একটা ভুলের জন্য আপনার মা বাবা আপনার সামনে থেকে চলে যেতে পারে, চিরদিনের জন্য চলে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনার বউ যদি চলে যায়, সকালে আপনি আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন, ওপেন চ্যালেঞ্জ থাকলো। কিন্তু আপনার মা বাবা চলে গেলে জীবনে আপনি আর পাবেন না। দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না, দয়া করে কোনো ভাই মা বাবাকে ভুল বুঝবেন না। সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কেউ কষ্ট দিবেন না। যদি কেউ ভাবেন যে আমার এরকম সুন্দরী বউ আছে, এই বউ চলে গেলে এরকম বউ আর জীবনে পাবো না, তাদেরকে বলছি বউ থাকলেও তাদেরকে আমি বিয়ে করাই দিব, কোনো টাকা পয়সা নেব না ভাই, বিশ্বাস করেন ফ্রিতে বিয়ে করাবো, আরো আমি তাদেরকে পুরস্কার দিব। অনেকে আছেন জ্বালা যন্ত্রণায় ভুগতেছেন, অনেকে বলে তোমার মা বাবাকে দেখতে পারবো না, তোমার মা বাবাকে ভিন্ন করে দাও। দয়া করে কোনো ভাই এই কাজ করেন না ভাই, আমি আপনাদের পাশে আছি, আমাকে একটা টাকাও দিতে হবে না, প্রয়োজন হয় আমি আপনাদেরকে আর উপহার দেব। দয়া করে কোনো ভাই ঘরে অশান্তি ডাকবেন না, দয়া করে কোনো ভাই একমাত্র বোর কথা শুনে মা বাবাকে ভুলে যাবেন না। একটা জিনিস মনে রাখেন, আপনি যেমন আপনার ছেলে মেয়েকে ভালোবাসেন, আপনার মা বাবাও আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে, আপনাকে ঠিক ছোটবেলা থেকে বড় করছে, আপনাকেও ঠিক এমন ভালোবাসছে, তাদের মনে অনেক স্বপ্ন আছে। আপনি যদি আপনার মা বাবার সাথে খারাপ ব্যবহার করেন, ঠিক আপনি আপনার ছেলে মেয়ের থেকে ওই ব্যবহারটা আপনি একদিন পাবেন। যদি আপনার মা বাবার সাথে ভালো ব্যবহার করেন, আপনি কোনোদিনও কোনো বিপদে, আপনি কোথাও বিপদে পড়বেন না। আল্লাহ আপনাকে বিপদ থেকে উদ্ধার করে দিবে, একমাত্র মা বাবার দোয়া থাকলে। যারা মা বাবাকে ভালোবাসেন, আমি জানি আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, অলিতে গলিতে মানুষ যেন দেখতে পায়। আমার এই ভিডিও দেখে অনেকে যাতে শিক্ষা নেয়, অনেকে যাতে সুন্দরী বোধ থেকে মা বাবাকে ভালোবাসে। বন্ধুরা, সর্বোচ্চ আপনারা এই ভিডিও শেয়ার করবেন। অনেকেই হয়তো তার উৎসাহ পাবে, মা বাবাকে ভালোবাসবে, অনেকেই হয়তো মা বাবার প্রতি ভালোবাসা ফিরে আসবে একটা মাত্র এই ভিডিও শেয়ারের কারণে। তা বন্ধুরা, আমার কথা আপনারা বুঝতে পারছেন। অনেকে আছেন যে জ্বালা যন্ত্রণা আত্মহত্যা করে মানে সে আপনি মারা যাবেন। দয়া করে কোনো ভাই বড় করে রাগ করে আত্মহত্যা করে মরবেন না। আমি রাজু_খান আপনাদের পাশে আছি। তা এবার থেকে যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, আপনাদের একটা অফার দিলাম। অফারটা হলো কি, S A media zero seven এই চ্যানেল থেকে আজ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত যে ভাই ভিডিও দেখবেন, দেখে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তবে সাবস্ক্রাইবার হইতে হবে, এই চ্যানেলের সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, ইমার্জেন্সি বিয়ে শাদী করতে পারবেন। প্লাস কোনো টাকা পয়সা লাগবে না, আপনার ওই আপুর নাম্বার আমি পাঠিয়ে দিব। তবে হ্যাঁ, আপনার বিষয় আপনার সাথে কথা বলে রাজি করাইয়া ওই আপুর নাম্বার দিব। আপনি দশ জনের ছবি স্ক্রিনশট মেরে দেন, একজন না একজন কনফার্ম রাজি হবে। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। তো বন্ধুরা, কেউ দয়া করে কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন। আর একটা কথা বলি, যারা আমার সদস্য আছেন, যত নাম্বার লাগে আপুদের নাম্বার আপনাদেরকে দিব, কিন্তু কোনো আপুকে একটা টাকাও দিবেন না। যদি আপনি একটা টাকা দেন তাহলে ভাববেন সেটা বাটপার। অনেক আপু আমার কাছে আসছে বিয়ে করার জন্য, বিয়ের নামে আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিবে। দয়া করে কোনো আপুকে একটা টাকা দিবেন না, কারো ঘর বাড়ি যাচাই বাছাই না করে কোনো ভাই বিয়ে শাদী করবেন না। বিয়ে শাদী করলে প্রতারণার শিকার হবেন। অনেক আপুরা আছে বয়স্ক লোককে টার্গেট করে বিয়ে শাদী করবে, করে এক দুই মাস সংসার করে অর্থ সম্পদ সব হাতিয়ে নিয়ে চলে যাবে, এরকম হতে পারে। অনেক আপুরা আছে, অনেক ভাই ব্রাদার আমাদেরকে বলে, অনেক প্রবাসী ভাইদেরকে টার্গেট করে বিয়ে করে, বিয়ে করে কি করে ফোনের মাধ্যমে সংসার করে, অনেক কিছু করে খারাপ খারাপ ফোনের মাধ্যমে। কি হয়, কিছুদিন পরে দেশে আসেন, এসে দেখেন বউ নাই। কি হয়েছে? আপনি বিশ পঞ্চাশ লাখ টাকা খরচ করছেন বউর পিছনে, ফোনে অনেক টাকা পাঠাইছেন, বাসায় ফার্নিচার কিনে দিছেন, স্বর্ণ অলংকার কিনে দিছেন, দেশে আইছেন বউ কই? বউ বলতেছে কি তোরে বিয়ে করছে কিরা, তোর সাথে যে এতদিন আমার ভিডিও কলে কথা হয়েছে সব রেকর্ড করে রাখছি, ওইটা আমি ইউটিউব ফেসবুকে ছাড়বো, আমাকে তুই এক কোটি টাকা দিবি অথবা পঞ্চাশ লক্ষ টাকা দিবি, আপনার দিতে বাধ্য। তা দয়া করে কোনো ভাই ফোনের মাধ্যমে বিয়ে শাদী করবেন না, সতর্ক থাকবেন। আমি চাই আপনাদের ঘাম ঝরানো দুইটা টাকা যাতে নষ্ট না হয়। তা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেল থেকে ভিডিও দেখছেন, এই চ্যানেল আমার নিজের, এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকেন। আমার channel F media zero five zero five, A F M E D I A media zero five zero five, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকেন দ্রুত, যারা শর্ট টাইমে বিয়ে করবেন। আরও আছে S A media zero seven, S A M E D I A media zero seven, আরও আছে singer Raju Khan, Raju Khan official, Raju Khan media, Khan media twenty four, Khan media twenty five, Khan media, H A media zero six. আমার চ্যানেলগুলো অবশ্যই আপনারা বুঝতে পারছেন, সব চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে পাশে থাকেন। প্রতিদিন প্রতিদিন আমরা ভিডিও ছাড়বো। ধরেন আমার টোটাল ধরেন আমার দশটা চ্যানেল, দশটা চ্যানেল থেকে দশটা আপুর ভিডিও যাবে, দশটা আপুর ভিডিও স্ক্রিনশট মেরে আমাদের এখানে পাঠিয়ে দিবেন। দশজন আপুর সঙ্গে যদি আমি কথা বলি, একজন দুইজন কনফার্ম রাজি হবে, আপনাকে বিয়ে দিতে আমি শর্ট টাইমে বিয়ে শাদী করাইতে পারবো। তো বন্ধুরা অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। দেখি আজকে ভিডিওটি কতজন মানুষ শেয়ার করে, কতজন মানুষ আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেটাই আমি দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।